চলতি মাসে ঢাকায় ফিরছেন এবার শাবনূর। গত সোমবার অনেকটা হুট করেই ঢাকা ছেড়েছেন ঢাকায় চলচ্চিত্র জনপ্রিয় নায়িকা শাবনূর। তবে চলতি মাসেই আবার অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে আসবেন বলে জানা গেছে পারিবারিক সূত্রে। শাবনূরের মা আমিনা খানম এনটিভি অনলাইনকে জানান, সন্তানের স্কুলে কিছু কাজ রয়েছে, সেই জন্য শাবনূর কিছুদিনের জন্য অস্ট্রেলিয়ায় গেছেন। তবে এই মাসেই ফিরছেন তিনি দেশে। আমিনা খানম বলেন, গত সোমবার অস্ট্রেলিয়ায় গেছে শাবনূর। ছেলের কিছু কাজ থাকায় সেখানে যেতে হয়েছে তাকে। তবে চলতি মাসে সে আবার ফিরবে দেশে। আগামী কয়েক মাস দেশে থাকারও চিন্তাভাবনা রয়েছে তার। আগামী এপ্রিল মাস থেকে এত প্রেম এত মায়া নামে একটি ছবিতে কাজ করার কথা রয়েছে শাবনূরের। ছবিটি পরিচালনা করেছেন মোস্তাফিজুর রহমান মানিক। এই ছবিতে ফেরদৌসের সঙ্গে কাজ করার কথা রয়েছে শাবনূরের। এই ছবিতে আরও অভিনয় করছেন সাইমন, প্রিয়া ও বিপাশা। গত বছরের জুন মাসে ছবির একটা অংশ শুটিং করা হয়েছিল ঢাকার অদূরে দোহার এলাকায়। সেখানে শুটিংয়ে অংশ নেন সাইমন ও প্রিয়া বিপাশা। প্রায় এক বছর ছবির কাজ বন্ধ রাখার পর আগামী এপ্রিল মাস থেকে আবার শুরু করা হবে বলে জানিয়েছেন ছবির কাজ। ইয়েলো প্রোডাকশন হাউসের এই ছবির সঙ্গীত পরিচালনা করবেন আলী আকবর, শুভ, আরেফিন রুমি ও জে কে। নিত্যনতুন বিনোদনমূলক সকল তথ্যের জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম প্রশ্ন বা মতামত দেবার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। অবশেষে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য। আপনার দিনটি শুভ হোক।